কি জানে এই ভিডিও করে নাও তো। এই ফকানির বাচ্চা, তুই কথা তুই ইশারা দিচ্ছি।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আয়মার রসুলপুর ইউনিয়নের এনটিভি অনলাইন প্রতিনিধি সাংবাদিক মনোয়ার হোসেনের উপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় দায়ের করা মামলায় ইউনিয়নের মহিলা সদস্য নূরবানুকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে পুরুষ সদস্য আনোয়ার হোসেন পলাতক রয়েছে। ঘটনার সূত্রপাত এনটিভি অনলাইনে প্রকাশিত মহিলা মেম্বারের প্রেমে মজেছেন পুরুষ মেম্বার শিরোনামের একটি সংবাদকে কেন্দ্র করে। সংবাদ প্রকাশের পর থেকে ইউনিয়নের দুই জনপ্রতিনিধি ক্ষিপ্ত হয়ে ওঠেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর বিকেল ৪টার দিকে আয়মার রসুলপুর ভূমি অফিস চত্বরে পরিকল্পিতভাবে সাংবাদিক মনোয়ার হোসেনের ওপর হামলা চালান নুরবানু ও আনোয়ার হোসেন। এ সময় তারা গালিগালাজ করতে করতে তাকে মারধর করেন। প্রত্যক্ষদর্শী সাংবাদিক মোরসালিন জানান, দুপুরের দিকে ভূমি অফিসে সংবাদ সংগ্রহ করতে গেলে দুই মেম্বার মনোয়ারকে দেখে ক্ষুব্ধ হয়ে তেড়ে আসেন। এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন হামলার শিকার সাংবাদিক মনোয়ার হোসেন। এই হামলার ঘটনায় তীব্র নিন্দা জানান স্থানীয় সাংবাদিক মহল ও সাধারণ মানুষ।
তার স্বামী আছে, নাম মখলেস, সে এখনও আছে স্টিল, এবং সে যে বিয়া করছে এটা আমরা কিন্তু জানি না। তবে মানুষের মুখে মুখে আমরা শুনেছি যে এরা কিবা হবে, এরা বিয়া করবে, এই ধরনের শুনি আর কি।
এ বিষয়ে পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অপরাধীদের আইনের আওতায় আনা হচ্ছে।
জয়পুরহাট উপজেলা, জয়পুরহাট সদর এবং পাঁচবিবি উপজেলার এনটিভির সাংবাদিক মনোয়ার হোসেনকে আয়মার রসুলপুর ইউনিয়নের দুইজন মেম্বার লাঞ্ছিত করেন। এ সংক্রান্তে পাঁচবিবি থানায় একটি মামলা রুজু হয়। এই এজাহার নামীয় মূল আসামি নুরবানুকে আমরা ঘটনার পরপরই গ্রেপ্তার করতে সক্ষম হই। আরেকজন আসামি আছে, তাকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। মামলার বাদবাকি কার্যক্রম এবং তদন্ত কার্যক্রম অব্যাহত আছে।
সাংবাদিককে মারধরের এই ঘটনা আবারও প্রশ্ন তুলেছে, সত্য প্রকাশ করা কি অপরাধ? আর ক্ষমতার ছায়া পেলেই কি কেউ আইনের ঊর্ধ্বে?